লাল ইট কালার, একবার খয়েরের মতো কালার। এটা হলো পিকেট ইট, এটাতে কোনো জামা নাই। এটাতে যদি বাড়ি করেন 200 বছরের কিছু হবে না। দেখেন ইটের কালারটা কিরকম। আপনাদের জানিয়ে দেওয়া হবে সোহান বাটা কয়লার পোড়া ইট 1 নং ইটের বাজার দাম। এই দেখেন 1 নং ইট আপনাদের দেখাচ্ছি। 1 নং ইট সর্বোচ্চ টাঙ্গাইলের মধ্যে কম রেটে পাচ্ছেন। আমাদের টাঙ্গাইলের গ্যারান্টি, এত কম রেটে কেউ বিক্রি করতে পারবো না। দেখেন টেম্পার কিরকম, দেখতে পাচ্ছেন ইটের সাউন্ড, অরিজিনাল সাউন্ড। 1 নং ইট কয়লার পোড়া ইট, এটার দাম জানিয়ে দেওয়া হবে আজকে আপনাদের। 1 নং এবং 2 নং এবং পিকেট ইটের দাম জানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ইটের কোয়ালিটি, ইটের শেপ সাইজ দেখেন, ইটের শেপ সাইজ। এটি সর্বোচ্চ কম দামে আপনাদের দেওয়া হবে। কত রেটে দেওয়া হবে এটাও জানিয়ে দেওয়া হবে আপনাদের। এটা কয়লার পোড়া ইট, 1 নং ইট, এটার সর্বনিম্ন বাজার দাম জানিয়ে দেওয়া হবে আপনাদের। এই যে 1 নং, এটা হচ্ছে 2 নং। আসেন দেখেন, এটা 2 নং ইট। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা 2 নং এর স্টেক, এটা 2 নং ইট দেখতে পাচ্ছেন, 2 নং ইট। এই যে 2 নং ইট, দুটো 2 নং ইট দেখেন, কানে কোনা আছে, কোনাগুলো আছে ঠিকঠাক, সাউন্ডটা একুরেট আছে 2 নং হিসাবে। এই দেখেন 2 নং ইটের পুরার দিক দিয়ে অনেক ভালো আছে। এই যে এটা হলো 2 নং ইট, টেম্পার দেখেন, সর্বোচ্চ কম রেটে নিতে পারবেন। এটা 2 নং ইট। আপনারা চাইলে অবশ্যই আপনারা বাটা দেখিয়া বাটাতে আইয়া চয়েস করে আপনারা ইট নিতে পারবেন। আসেন এই যে এইটা আছে পিকেট ইট, এই পাশে আসেন দেখেন পিকেটটা দেখাচ্ছি। এই যে পিকেট, এই পিকেট হইতেছে আওলা সেলের মতো পিকেট ইট। দেখেন কত বড় সাইজে আমাদের পিকেটেই দেন, কত বড় বড় ইট। এই দেখেন টেম্পার, হাই টেম্পার আছে, দেখি এটা ভাঙন যায় কিনা। দেখেন লাল টকটকে ইট, দেখেন কত লাল ইট, কালার একবার খয়েরের মতো কালার। এটা হলো পিকেট ইট, এটাতে কোনো জামা নাই। এটাতে যদি বাড়ি করেন 200 বছরের কিছু হবে না। দেখেন ইটের কালারটা কিরকম, সেই কালার। মাটিও আমাদের অরিজিনাল মাটিতে বানানো হয়, যেটা আর কি একদম বেলে মাটি, বেলের মধ্যে একদম যেটা ইটের মাটি ওইটা দেয়। দেখেন ইটের শেপ সাইজ সর্বোচ্চ ভালো আছে। আজকে ইটের দাম জানিয়ে দেওয়া হচ্ছে 1 নং ইট পাচ্ছেন অনলি 9 টাকা পিস, আর পিকেটও 9 টাকা পিস। 2 নং ইট আপনারা নিতে পারবেন 7 টাকা 50 পয়সা। 7 টাকা 50 পয়সা হলো 2 নং ইট। চাইলে অবশ্যই যারা নিতে চান তারা নিতে পারবেন। আর আমরা শুধু টাঙ্গাইলের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, টাঙ্গাইলের বাইরে আমরা ইট নিতে পারবেন, কিন্তু গাড়ির ব্যবস্থাটা আপনাদের করতে হবে। প্রচুর ইট আছে, চাইলে অবশ্যই বাটাতে দেখে দেখে যেটা আপনাদের পছন্দ হয় ওইটা নিতে পারবেন। আর আমাদের লোকেশন হইতেছে ধলাপাড়া, ঘাটাইল, টাঙ্গাইল, সোহানবাটা। এটা হলো সোহানবাটা, ধলাপাড়া, ঘাটাইল, টাঙ্গাইল। চাইলে অবশ্যই আপনারা নিতে পারবেন। সর্বোচ্চ কম রেটে আপনারা দিয়ে থাকি আমরা। আর চাইলে বাড়াতে আসলেও কিছু স্যাক্রিফাইস করা হবে, আপনারা আসেন দেখে ইট নেন।